প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১৩১ পাতার ১ ও ২ এই দুইটা অঙ্ক সমাধান করব। তোমরা ১ নম্বরে দেখো, খালি ঘরে সঠিক শব্দ বসাও। দেখো এখানে যে খালি ঘরগুলো আছে এই খালি ঘরে কি বসাতে হবে? সঠিক শব্দ বসাতে হবে। তো ১ নম্বরে সামান্তরিকের ক্ষেত্রফল, তার মানে এখানে সামান্তরিকের যে ক্ষেত্রফলের সূত্রটা আছে সেই সূত্রটা লিখতে হবে। তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি তোমাদের জানা আছে? দেখো সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা। কি হবে? ভূমি গুণ উচ্চতা। ঠিক আছে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান প্রথমটাই হবে ভূমি আর দ্বিতীয়টা হবে উচ্চতা। তাহলে কি হলো? সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। তাহলে প্রথম খালি ঘরগুলো পূরণ করে ফেললাম। এবার ২ নম্বরটা দেখো, ত্রিভুজের ক্ষেত্রফল। এটাও কিন্তু একটা সূত্র, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? দেখো ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ ২। এখানে শুধু ভাগ ২ বেশি লেখা লাগছে। হ্যাঁ, ত্রিভুজের সামান্তরিকের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র প্রায় একই, শুধু ভাগ দিয়ে ২ দিতে হবে ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে। তাহলে আমরা লিখব ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ ২। এবার ২ নম্বরটা দেখো, নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো নিচে যে চিত্রগুলো আছে এই চিত্রগুলোর কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। এখন এই ক্ষেত্রফল বের করার জন্য আমাদের উপরে যে দুইটা সূত্র আমরা পড়ে আসলাম না, এই দুইটা সূত্র দিয়েই কিন্তু এই চারটা অঙ্ক করা যাবে। কিভাবে? দেখো ১ নম্বর যে চিত্রটা আছে এই চিত্রটা নাম কি তোমরা বলতে পারবা? দেখো ১ নম্বর যে চিত্রটা আছে এই চিত্রটা একটা ত্রিভুজ। কি একটা ত্রিভুজ। এখন খেয়াল করো এই ত্রিভুজের ভূমি কোনটা আর উচ্চতা কোনটা। দেখো নিচে যেটা থাকবে সেটা হচ্ছে ভূমি, আর লম্বভাবে যেটা থাকবে মানে সোজা যেটা থাকবে সেটা হচ্ছে উচ্চতা। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে ১ নং চিত্রটি ত্রিভুজ। এটা লিখে নিলে ভালো হয়, এটা না লিখলেও কোনো অসুবিধা নেই, তবে এটা লিখলে ভালো হয় যে এটা ত্রিভুজ, আমরা বুঝতে পারি। তাহলে ১ নং চিত্রটি যদি ত্রিভুজ হয় তাই লিখব ত্রিভুজের ভূমি। দেখো ত্রিভুজের ভূমি কত দেওয়া আছে? 5 সেমি, লিখবো 5 সেমি। তারপরে এটাকে আমরা কি বললাম? উচ্চতা। ত্রিভুজের উচ্চতা কত? 4 সেমি। এবার বের করব ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান, দেখো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? ভূমি গুণ উচ্চতা ভাগ 2। তাহলে লিখব ভূমি গুণ উচ্চতা, একটা ব্র্যাকেট দিব, তারপর লিখব ভাগ 2। দেখো ভূমি কত দেওয়া আছে? এই যে ভূমি, ভূমি হচ্ছে 5, তাহলে 5 গুণ উচ্চতা কত? 4। এবার একটা ব্র্যাকেট দাও, দিয়ে ভাগ 2। দেখো যখনই আমরা ক্ষেত্রফল লিখব তখন লিখব বর্গ। যখনই ক্ষেত্রফল লিখব তখন লিখব বর্গ, আর এখানে সেমি আছে, পাশে সেমি লিখে দিব। এবার গুণ করে ফেলো। দেখো 5 আর 4 গুণ করো, 4 5 20 ভাগ 2 বর্গ সেমি। 20 দিয়ে 2কে ভাগ করো। আচ্ছা এখন 20কে 2 দিয়ে ভাগ করো, কত হয়? 20কে 2 দিয়ে ভাগ করলে 10 হবে, 10 বর্গ সেমি। দেখো প্রথম উত্তরটা আমরা পেয়ে গেলাম, তাহলে উত্তর হচ্ছে উত্তর 10 বর্গ সেমি। দেখো 2 নম্বর চিত্রটা দিকে খেয়াল করো, এই 2 নম্বর চিত্রটাও কিন্তু একটা ত্রিভুজ। আমরা সবসময় খেয়াল করব এই যে এইটাকে, যেটা কালো আকারে আছে, এর ডট ডট আছে, এটা আমরা খেয়াল করব না। এই পুরো দাগটা যেটা আছে সেটা আমরা খেয়াল করব, এটা হচ্ছে একটা কি ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজ, যেহেতু এটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজের সূত্র দিয়ে করতে হবে। তো ত্রিভুজ থাকলে অবশ্যই তার ভূমি থাকবে আর উচ্চতা থাকবে। দেখো নিচে থাকবে ভূমি, আর এই যে লম্ব বা সোজা যেটা আছে এইটা হচ্ছে উচ্চতা। ঠিক আছে, উচ্চতা কত? 6 সেমি। 2 নম্বর দিয়ে প্রথমেই লিখে নেব যে 2 নং চিত্রটি ত্রিভুজ। সেম ভাবে 2 নং চিত্রটি কি ত্রিভুজ, তাহলে লিখব ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি কত দেওয়া আছে? দেখো নিচে আছে 9 সেমি, ত্রিভুজের ভূমি হচ্ছে 9 সেমি, আর উচ্চতা হচ্ছে এই যে এটা এখানে যেটা দেওয়া আছে, ত্রিভুজের উচ্চতা 6 সেমি। এখন কি বের করতে হবে? ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? দেখো প্রথমে লিখবা ভূমি, ভূমি গুণ উচ্চতা, ব্র্যাকেট দিবা, দেওয়ার পর লিখবা ভাগ 2। এখন মান বসাতে হবে, তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে 9, 9 লিখে দাও, গুণ উচ্চতা কত? 6, 6 লিখে দাও, এবার ভাগ 2। 9 সাথে 6 গুণ করো, দেখো 6 নং 54 ভাগ 2। এখন এই 2 দিয়ে 54কে ভাগ করতে হবে। 2 দিয়ে 54কে ভাগ করলে কত হয়? দেখো 2 দিয়ে আমরা 54কে ভাগ করে ফেলি। প্রথমে 2 দিয়ে 5কে ভাগ করো, 2 দুখানি 4, বা বিয়োগ করলে 1, এই 4 নামায় দাও, বা 2 দিয়ে 14কে ভাগ করলে 7 দুখানি 14, কত হলো? 27। লিখবো 27 বর্গ সেমি। দেখো ক্ষেত্রফল থাকলে কি লিখতে হয়? ক্ষেত্রফল থাকলে বর্গ লিখতে হয়, আর পাশে যেহেতু সেমি আছে সেমি লিখে দিতে হবে, ঠিক আছে? তাহলে লিখবো উত্তর 27 বর্গ সেমি। আচ্ছা, এবার 3 নম্বর চিত্রটা দেখো। 3 নম্বরে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা সামান্তরিক। এটা কি সামান্তরিক? কিভাবে? দেখো সামান্তরিক হালকা বাঁকা হয়, দেখো এটা কিন্তু সোজা নয়, এটা কি বাঁকা হয়েছে। আর বাঁকা হওয়ার পরে যদি দুইটা দুই রকম থাকে, দেখো একটা 5 আছে একটা 6 আছে, তার মানে দুইটা যদি দুই রকম হয় তাহলে অবশ্যই সেটা কি হবে? সামান্তরিক হবে, ঠিক আছে? তাহলে 3 নম্বরটা তো সামান্তরিক, তাই লিখবো 3 নং চিত্রটি সামান্তরিক। এবার আমরা লিখব যে সামান্তরিকের ভূমি। দেখো সামান্তরিকের ভূমি কি কোনটা? নিচেরটা, সবসময় নিচেরটা ভূমি হবে। তাহলে সামান্তরিকের ভূমি 5 সেমি, আর সামান্তরিকের কি থাকে? উচ্চতা। দেখো চিত্রের মধ্যে একটা ডট ডট মতো দিয়ে একটা যে দাগ দেওয়া আছে এটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে? এটা হচ্ছে কত? 6 সেমি। তার মানে ত্রিভুজেরও ভূমি উচ্চতা থাকবে, আবার সামান্তরিকেরও কি থাকবে? ভূমি এবং উচ্চতা থাকে, ঠিক আছে? এবার ক্ষেত্রফলের সূত্র লিখে দিব। অতএব সামান্তরিকের ক্ষেত্রফল দেখো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এখন ভূমি কত? দেখো ভূমি হচ্ছে 5 গুণ উচ্চতা হচ্ছে 6। একটা ব্র্যাকেট দিয়ে দেখো এখানে ক্ষেত্রফল বলেছে, ক্ষেত্রফল বললে বর্গ লিখবো আর পাশে যে সেমি আছে সেমি লিখে দিব। এবার গুণ করে দাও, দেখো 5 6 30 বর্গ সেমি। সামান্তরিকের ক্ষেত্রফল বের করাই কিন্তু বেশি সহজ, তাই না? তাহলে উত্তর কি হবে? উত্তর 30 বর্গ সেমি। আচ্ছা, এবার 4 নম্বরটা দেখো। 4 নম্বরে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা কি? এটাও কিন্তু একটা সামান্তরিক। দেখো এখানে বাহুগুলো কিন্তু বাঁকা আছে, যখনই বাঁকা থাকবে আর যদি বাহুগুলো ছোট বড় থাকে তাহলে সেটা কি হবে? সামান্তরিক। আচ্ছা, তাহলে সামান্তরিকের কি থাকে? একটা ভূমি থাকে, একটা উচ্চতা থাকে। তাহলে ভূমি হচ্ছে 2 মিটার আর উচ্চতা হচ্ছে 10 মিটার। দেখো তাহলে আমরা এখানে লিখতে পারি যে খুব সহজে যে 4 নম্বর, তার মানে 4 নং চিত্রটি সামান্তরিক। তাহলে সামান্তরিকের ভূমি কত? দেখো সামান্তরিকের ভূমি হচ্ছে 2 সেমি আর সামান্তরিকের উচ্চতা হচ্ছে 10 সেমি। এবার সামান্তরিকের ক্ষেত্রফল দেখো আমরা ঠিক আগের মতো সূত্রটা লিখে নেব, ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এবার ভূমি কত? দেখো ভূমি হচ্ছে 2, তাই পাশের জায়গায় লিখবো হচ্ছে 2, আর উচ্চতা হচ্ছে 10, তাই উচ্চতার জায়গায় লিখবো 10। এবার 2 আর 10 গুণ করে ফেলো, 10 দুখানে কি হবে? 20 বর্গ সেমি। তাহলে উত্তর হবে 20 বর্গ সেমি। দেখো যদি আমরা একটা সামান্তরিকের অঙ্ক পারি তাহলে যতগুলো সামান্তরিক সব পারা যাবে, কোনো ব্যাপারই না, ঠিক আছে? আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।